আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর মোহাম্মদ ওমর ফারুক। আমি আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে জন্ডিস কি, জন্ডিস কেন হয় এবং জন্ডিস হলে কি করবেন। জন্ডিস কি? আমাদের রক্তে যখন বিলিরুবিনের মাত্রা একটা নির্দিষ্ট পরিমাণের চেয়ে বেড়ে যায়, তখন এই অবস্থাকে সাধারণত আমরা জন্ডিস বলি। জন্ডিস কত ধরনের? জন্ডিস তিন ধরনের হয়ে থাকে: pre hepatic jaundice, hepatic jaundice এবং post hepatic jaundice. Pre hepatic jaundice, এখানে কি হয়, সাধারণত আমাদের রক্তকণিকাগুলা অতি দ্রুত অস্বাভাবিকভাবে ভেঙে যায়, এর কারণে যে জন্ডিস হয় সেটাকে প্রি হেপাটিক জন্ডিস বলে। হেপাটিক জন্ডিস, এখানে সাধারণত লিভার আক্রান্ত হয়, লিভার আক্রান্ত হওয়ার ফলে যে জন্ডিস হয় সেটাকে হেপাটিক জন্ডিস বলে। পোস্ট হেপাটিক জন্ডিস, অর্থাৎ এখানে লিভার ভালো থাকে, কিন্তু লিভার থেকে যে পিত্তনালী বের হয়ে যায়, সেই কোনো কারণে পিত্তনালী যদি বন্ধ হয়ে যায়, সেই পিত্তনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে যে জন্ডিস হয় সেটাকে আমরা সাধারণত পোস্ট হেপাটিক জন্ডিস বলি। এখন জন্ডিস হলে অনেক সময় দেখা যায় আমরা কবিরাজের কাছে যাই, কবিরাজ আমাদেরকে বিভিন্ন লতাপাতা ও হার্বাল ওষুধ দেয়, আমরা সেই ওষুধ গ্রহণ করি। কিন্তু গবেষণায় দেখা গেছে যে অধিকাংশ হার্বাল ওষুধই জন্ডিসের জন্য দায়ী, অর্থাৎ অধিকাংশ হার্বাল ওষুধই লিভারকে ক্ষতির জন্য দায়ী। সেক্ষেত্রে আমাদের উচিত অবশ্যই হার্বাল ওষুধ পরিত্যাগ করা। এবং অনেক সময় দেখা যায় যে আমরা জন্ডিস হলে সাধারণত হাতে এবং পায়ে পাতা, চুন এবং পানি মিশ্রিত করে ডলতে থাকি। আমাদের অনেকের ধারণা যে এতে আমাদের শরীর থেকে জন্ডিস বের হয়ে যায়, যেটা চিকিৎসা বিজ্ঞানের সাথে সম্পূর্ণ বিপরীত। কারণ চিকিৎসা বিজ্ঞান বলেছে যে জন্ডিস শুধুমাত্র আমাদের শরীরে প্রস্রাব এবং পায়খানার মাধ্যমেই বের হয়ে যেতে পারে, এছাড়া আর অন্য কোনো উপায়ে শরীর থেকে বেরিয়ে যেতে পারে না। অর্থাৎ স্কিন বা ত্বকের মাধ্যমে কখনোই জন্ডিস আমাদের শরীর থেকে বেরিয়ে যেতে পারে না। তাই আমাদের এই প্রচলিত ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসা উচিত এবং জন্ডিস হলে অবশ্যই আমাদের একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।